আমার কলিজা টুকরা সন্তানটা আমার কবরে নাম, মনে হয় এই সন্তান বোধহয় আমার কবরের সঙ্গী হয়ে যাবে। ওই কবরে নাইমা কাফনের গিরাটা খুলে দিয়া চেহারাটা পশ্চিম দিকে রূপ করে সন্তান যখন দুইটা হাত দিয়ে উপরে চলে আসবে, মৃত ব্যক্তিটা কান্না করে আবার, এ দুনিয়ার মানুষ এত নিষ্ঠুর হবে যদি জানতাম তোদের কাহার সঙ্গে কোনো সম্পর্ক কায়েম কায়েম আমি কি করে নির্জন কবরে একা একে থাকি। এখানে তো কোনো লাইটিং এর ব্যবস্থা নাই, এখানে কোনো বিছনা বালিশের ব্যবস্থা নাই, নাকি আপনাদের এলাকায় আছে? আল্লাহর কসম, যারা কোরআনকে মহব্বত করে, যারা নামাজ পড়ে, যারা দান খায়রাত করে, রমজান মাসের রোজা রাখে, সাথে সাথে আল্লাহ পাক ওই কোরআন এবং নামাজ, দান খায়রাত, রোজাকে তার কবরে বন্ধু বানাইয়া বসাই দিবে। কোন নারীর সঙ্গে সম্পর্ক করা যাবে না, পরকীয়ায় লিপ্ত হওয়া যাবে না, প্রেম ভালোবাসায় লিপ্ত হওয়া যাবে না। আল্লাহ ডাক দেয়া কয়, ওয়াহুরুন্নি কামসালিল লুলুইল মাকনুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। লোভ দেখাইছে, লোভ দেখাইছে দুনিয়াতে যেন আমরা এই কাজ না করি, ঠিক কিনা বলে? আর ভাইরা, এই জন্যে হারাম কাজ করা যাবে না। আল্লাহ কই বান্দা, এত সুন্দর করে তোমাকে বানাইলাম, কথা বলেন ঠিক কিনা? তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তুমি কত সুন্দর, না জানি তুমি কত সুন্দর, ঠিক কিনা বলেন? সূর্যমুখী ফুলটা কোন দিকে তাকায় থাকে? কথা কয় না, সূর্যের দিকে তাকায় থাকে। মনে হয় বাগানের মালিক ফুলটারে বলে দিছে, তোমার নাম যেহেতু সূর্যমুখী, তাই তুমি কিন্তু সূর্যের দিকে তাকায় থাকবা। কইছে গোলাপ ফুলের ঘ্রাণ একরকম, কোনটা লাল গোলাপ, কোনটা সাদা গোলাপ, এক একটার ঘ্রাণ এক এক রকম। এটা বোধহয় ফুলের মালিক, বাগানের মালিক যিনি, তিনি দিছে। কে দিছেন? গুলিস্তান মে জাকর হরে গুল কো দেখা, গুলিস্তান মে জাকর হরে গুল কো দেখা, তেরা হি সে রঙ্গত তেরা হি সে বুহে, তেরা হি সে রঙ্গত তেরা হি সে বুহে।
কবি বলতেছেন, আল্লাহ বাগানে গিয়া কত হরেক রকমের ফুল দিকে, এক একটার কালার এক এক রকম, এক একটার গ্রান এক রকম, এটা আর কেউ করে নাই, তুমি করছো। সুবহানাল্লাহ। কার কুদরত! আমার কবরে নামে নাই, আমার কলিজার টুকরা সন্তানটা আমার কবরে নাম, মনে হয় এই সন্তান বোধহয় আমার কবরের সঙ্গী হয়ে যাবে। ওই কবরে নাইমা কাফনের গিরানটা খুলে দিয়া চেহারাটা পশ্চিম দিকে রূপ করে সন্তান যখন দুইটা হাত দিয়ে উপরে চলে আসবে, মৃত ব্যক্তিটা কান্না করে আবার, এ দুনিয়ার মানুষ এত নিষ্ঠুর হবে যদি জানতাম, তোদের কাহার সঙ্গে কোনো সম্পর্ক কায়েম কায়েম আমি কি করে নির্জন কবরে একা একে থাকি? এখানে তো কোনো লাইটিং এর ব্যবস্থা নাই, এখানে কোনো বিছনা বালিশের ব্যবস্থা নাই, নাকি আপনাদের এলাকায় আছে? আল্লাহর কসম, যারা কোরআনকে মহব্বত করে, যারা নামাজ পড়ে, যারা দান খায়রাত করে, রমজান মাসের রোজা রাখে, সাথে সাথে আল্লাহ পাক ওই কোরআন এবং নামাজ, দান খায়রাত, রোজাকে তার কবরে বন্ধু বানাইয়া বসাই দিবে। তাহলে বিপদের দিনে বিপদের দিনে যিনি বন্ধু সেই তো আসল বন্ধু। যেদিন আমার সঙ্গে কেউ থাকবে না, রোজা থাকবে, নামাজ থাকবে, এমন বন্ধু কি ছাড়া যায়? বলেন তো, হাত তুলে বলেন, কে কে নামাজ পড়বেন? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমরা ওয়াদা করতেছি আর জীবনে নামাজ ছাড়বো না, বলেন আমিন। আল্লাহ জীবনে কোনোদিন বেপরদায় চলবো না, বলেন আমিন। জীবনে কোনোদিন সুদি কারবার করবো না, বলেন আমিন। জীবনে কোনোদিন হারাম খাইব না, বলেন আমিন। আল্লাহ আমাদের হাতগুলো কবুল করুন, আমিন। কষ্ট হয়েছে বেশি আপনাদের? আমি আপনাদের ওয়াদা করেছিলাম যে এগারোটার ভিতরেই, আলহামদুলিল্লাহ মোটামুটি দেড় ঘন্টার মতো হয়ে গেছে। না বেশি করলে আবার ফজরের নামাজ চাইব, আর ফজরের নামাজ যদি এক পাল্লায় রাখা হয় আর সারা জিন্দেগির ওয়াজ এক পাল্লায় রাখলে কোনটা বাড়িব? আর আমার এই বয়ান শুনে যদি আপনারা যেভাবে চাতক পাখির মতো বসে রয়েছেন, কোরআনের কথা আমার কথা না, আগ্রহের সাথে শুনতেছেন, হয়তো একটা পর্যন্ত শুনবেন, কিন্তু ফজরের নামাজটা যদি যায় আল্লাহ আপনাদের সাথে আমারে ছাইড়ে দিব। কথা কয় না। আল্লাহ আমার খুব বক্তা, আয় বানাই দি তোরে তক্তা, তোর কারণে এই মানুষগুলো ফজরের নামাজ পড়তে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আলহামদুলিল্লাহ আমাদের ইসলামপুরি সাহেব আলোচনা করছেন, আমিও মসজিদ সম্পর্কিত কিছু আলোচনা, নামাজ সম্পর্কিত পর্দা, পাশাপাশি মোটামুটি সব আলোচনায় চলে আসছে। কথা বলেন ঠিক কিনা?
যুবকদের যুবতীদের সম্পর্কেও কিছু আলোচনা চলে আসছে। আল্লাহ আমাদের এগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, আমাদেরকে এগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মোবারকবাদ জানাই আমাদের হাজী সাহেবকে, আমাকে খুব আগ্রহ করে পছন্দ করে দাওয়াত দিয়েছেন, খুব মেহমানদারি করেছেন। আল্লাহ তাআলা যেন ওনার ব্যবসা বাণিজ্যে বরকত দান করেন, আমিন বলেন। ওনার এক ছেলে অস্ট্রেলিয়া না, আল্লাহ তাআলা ওনার এই ছেলেকেও যেন ভালো রাখে, বাকি পরিবারের সদস্য যারা আছে, অন্যান্য ছেলেরা, নাতি নাতর যারা আছে, আল্লাহ সবাইকে ভালো রাখুন। আপনারা যারা এই মাহফিলের জন্য সহযোগিতা করছেন, বিভিন্নভাবে এই মাহফিলের জন্য শ্রম দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, আল্লাহ সবাইকে কবুল করুন। আল্লাহ এই মসজিদের যত জরুরত আছে গাইবে খাজানা থেকে পূরণ করে দিন, আমিন। দোয়া করে সকলের জন্য।